আসিফ কেকের খবর। হায় হায় হায়,
হই হুল্লোড়, চিল্লাচিল্লি, হাসি খুশি, আনন্দ উচ্ছ্বাস গ্রাম বাংলার হাডুডু খেলায়। ঐতিহ্যবাহী এই খেলা দেখতে হাজার মানুষের ছোটাছুটি।
আসলে এই খেলাটা আমাদের জাতীয় খেলা, হাডুডু খেলা। বরাবরের মতোই বাংলাদেশ সবসময় এশিয়ার মধ্যে চ্যাম্পিয়ন হয় এই খেলায়। আর আমার এই গ্রামে একসময় আমি নিজেও খেলতাম। হাডুডু খেলাটা খুবই একটা মজার খেলা এবং এটা সিজনাল, সাধারণত বর্ষাকালে এই হাডুডু খেলাটা হয়। তো আমি আবারও ধন্যবাদ জানাচ্ছি আয়োজক কমিটি যারা আছে, যুবক ভাইরা যারা এই আয়োজনটা করেছেন তাদেরকে আমি অন্তর অন্তর থেকে জানাচ্ছি আমার প্রাণঢালা শুভেচ্ছা।
হাডুডু খেলায় মাঠ থাকে ছোট আকারের, তাই চেপা চাপা করেই খেলা দেখতে হয়। পাশে থাকা ভবনগুলো এ সময় কাজে লেগে যায়। মজার খেলা, নারী পুরুষ শিশু থেকে বৃদ্ধ সবাই খেলা আনন্দ ভাগাভাগি করে নেয়।
গ্রামের লোক আমরা কেউ কাউ যেন মানে কটাক্ষ করে মানে কোনো কিছু আঘাতপ্রাপ্ত যেন না করি। আমরা নিজেরা নিজেরাই কিন্তু বহির্ভূত, মানে কেউই পর না, আল্লাহর রাস্তায় এই জিনিসটা মাথায় রেখে সবাই খেলবা।
খেলা আরম্ভ হতে যাচ্ছে।
চলুন আমরা আজকে হাডুডু খেলা উপভোগ করি বাঞ্ছারামপুর উপজেলার দরিয়াদৌলত ইউনিয়নের কদমতলী উত্তরপাড়ার স্কুল মাঠে।
সাইদ আহমেদ বাবু, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে আসার জন্য অনুরোধ করা হচ্ছে। সাইদ আহমেদ বাবু, সাবাস রে, কামটা করছে কি উজ্জ্বলে? হ্যাঁ, কামটা করছে কি উজ্জ্বলে? আবারও নূর মোহাম্মদ, আবারও নূর মোহাম্মদ, দেখা যাক, কিন্তু না, দৈরা লাইছে রে, দৈরা লাইছে সুমনে। সাইদ আহমেদ বাবু, তুমি যেখানে থাকো না কেন মঞ্চে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। আবারও মিলন মাহমুদ, আবারও মিলন মাহমুদ, বাইরে আবার সেভ হবে। এগেইন রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, বাইরের কোনো লোক কোনো কমেন্ট করবেন না। খুব সুন্দর খেলা, খুব সুন্দর খেলা, দেখা যাক আবার কি হয়। আবারও মিলন মাহমুদ, আবার কাজল, দেখা যাক এবার কাজল ভাই কি করে। হায় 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 হায়, না না, আইয়া পড়ছে, সালাম আইয়া পড়ছে। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, কাজল আইয়া পড়ছে, আমি নিজের কানে দেখছি।
তিনজন লই আইছে। উত্তর পাশের দর্শক ভাইয়েরা, আপনারা হই হয়েছে হই হুল্লোড় করবেন না, খেলা দেখেন, দেখেন খেলা কি করতেছে। এই যে সুজন পাখি, এই যে সুজন, মাইনুদ্দিনে সিধা না করে, মাইনুদ্দিনে সিধা না করে। এই লতিফ ভাই গেছে এটা ভাল্লা, দেখা যাক কি হয়। আবার উজ্জ্বল, ধরা ধরা ধরছে। আবারও মোমেন, আবারও মোমেন নাচতে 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 গেল। এবার দেখা যাক মোমেনে কি করে, দেখা যাক। সুমনে কই নাই, আইয়া পড়ছে। হায় হায়, দেখ শুনি, দেখা যাক, দেখা যাক, আবারও কাজল, দেখা যাক, কিন্তু না। একটি সুখবর আছে, একটি সুখবর। আজকে দুই দলের বেস্ট খেলোয়াড় যে ডিফেন্স সোর্সিং লিমিটেডের পক্ষ থেকে একটা আকর্ষণীয় ভালো একটা পুরস্কার আছে। সবাই সবাই মিলে আমরা একটা হাততালি দেই, সবাই মিলে একটা হাততালি দেই জোরে সোরে। বেস্ট প্লেয়ারের জন্য ডিফেন্স পক্ষ থেকে একটি বিশেষ আকর্ষণীয় পুরস্কার, ভালো যে খেলতে পারবে। আবারও কাজল, দেখা যাক, আইয়া বলছে কাজল, দেখ শুনি কারবারটা করছে কি। আমি
আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান, গ্রামের নজুয়ান হিন্দু মুসলমান মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। বর্ষা যখন হইতো গাজির গাইন আইতো, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বর্ষা যখন হইতো গাজির গাইন আইতো, রঙ্গে ডঙ্গে গাইতো আনন্দ পাইতাম। বাউলা গানে গাটু।
ঠান্ডা, সুজনের মাথা ঠান্ডা রেখে খেলছে, দেখা যাক, কিন্তু না। এই সাইদুল, সাইদুল, এই হারুন, এই সাইদ, চাপা দাও, চাপা দাও, চাপা দাও। দেখা যাক বাসেত, দেখা যাক, দেখা যাক, কিন্তু না। দেখা যাক নাসির, নাসির, অনেকক্ষণ পর নাসির, নাসির আইয়া পড়ছে, দেখা যাক, কিন্তু না। দেখা যাক কাজল, কাজল, দেখা যাক নাসির এবং সুজন কি করতে পারে, দেখা যাক, ছোট দেখা যাক, কিন্তু না। কাজল আইসা পড়ছে, আইসা পড়ছে, আইয়া পড়ছে, আমার জানটাও হারিয়ে গেছে গা। এবার একা সুজন, দেখা যাক কি হয়। সবাই সুজনের জন্য একটা হাততালি, সুজনের জন্য একটা জোর হাততালি। সুজন, হাই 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 হাই, মারো মারো মারো, হাই হাই, শেষ, মারো, সাবাস, সাবাস সুজন, সাবাস সুজন, হাই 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 হাই, দেখা যাক, হাই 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 হাই, সুজনের জন্য একটা হাততালি হোক আবার জোরে। কাজল, আবারও সুজন, আবারও সুজন, একা একা সুজন, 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 সুজন বারবারি, সুজন মোদের কারবারি, আইরে সুজন ঘরে আয়, হাডুডু খেলা দেখে যায়। হায় হায়, আবারও কাজল, দেখা যাক, দেখা যাক, হায় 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 হায়, জোরে একটা হাত তালি হয়ে যাক।
প্রস্তুত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে।
আসেন কাকা, সামনে আসেন। আরে এইটা
মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম আমরা, মিলিয়া বাউলা গানার গাটু গান গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম।